बड़ा तगड़ा फ्लो है पानी, बिलो माइन में है, चली नहीं चली करका।
এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে হিমাচল প্রদেশ থেকে। আচমকা বৃষ্টিতে একেবারে বিপর্যস্ত হিমাচল প্রদেশ এবং বিধ্বস্ত হরপা বানে বিধ্বস্ত হিমাচল প্রদেশ এবং ইতিমধ্যে দুজন শ্রমিকের মৃত্যুর খবর উঠে আসছে। আপনাদের জানিয়ে রাখি, অন্তত 20 জন শ্রমিক জলের তোড়ে ভেসে গিয়ে থাকতে পারেন বলে খবর। অনেকের খোঁজ পাওয়া যায়নি এবং দুর্যোগের সমস্যায় পড়েছেন পর্যটকেরাও। আপনাদের জানিয়ে রাখি, কাংড়া জেলার মাননী খাদের কাছে ইন্দিরা প্রিয়দর্শিনী হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের কাজ করছিলেন শ্রমিকরা। বৃষ্টির জন্য কাজ বন্ধ ছিল এবং শ্রমিকরা পাশে একটি অস্থায়ী ছাউনিতে বসে বিশ্রাম নিচ্ছিলেন এবং ঠিক সেই সময় আচমকাই মাননী খাদের জলস্তর বেড়ে যায়। জলের তোড়ে নিমেষে ভেসে যান শ্রমিকরা। খবর পেয়ে উদ্ধার কাজে নামে রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং স্থানীয় প্রশাসন, গ্রাম পঞ্চায়েত এবং হিমাচলের রাজস্ব বিভাগও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এমনটাই খবর। এবং এই আবহে নিখোঁজ শ্রমিকদের খুঁজে বের করতে অভিযান এখনও পর্যন্ত জারি রয়েছে। প্রশাসনের তরফ থেকেও একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আপনাদের জানিয়ে রাখি, খারাপ আবহাওয়ার জন্য কিন্তু উদ্ধার কাজে সমস্যায় পড়তে হচ্ছে উদ্ধারকারী দলকে।